মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ দুজনাই জানতো যে শুভেন্দু অধিকারীর Sandeshkhali আসা কিন্তু একটা অন্যরকম মাত্রা দেবে, জনজাগরণ হবে এবং মহিলারা আরও বেরিয়ে পড়বে। এমনিতে তো মহিলারা বিপ্লবী হয়েই আছেন গত এক দু সপ্তাহ ধরে, তারপর শুভেন্দু অধিকারী যদি আসেন তাহলে একটা বিপ্লবের সৃষ্টি হবে, জনজাগরণের সৃষ্টি হবে। ঠিক সেটাই কিন্তু আজকে Sandeshkhali তে এই বাংলার মানুষ দেখতে পেল। এতদিন সবাই এসছেন কিন্তু এতটা হয়েছে হয়নি। যেই রাজ্যের বিরোধী দলনেতা পা দিলেন সঙ্গে সঙ্গে যেন একটা জনবিস্ফোরণ হয়ে গেল। মেয়েরা বেরিয়ে আসছেন, আরও নিজেদের অভাব অভিযোগের কথা বলছেন এবং এই কদিনে কি কি হয়েছে, তাদের উপর গত দশ বারো বছর ধরে কি অত্যাচার হতো সবটা বলেছেন রাজ্যের বিরোধী দলনেতাকে। মনে হচ্ছিল যেন যে বিরোধী দলনেতাই একমাত্র ভরসা। এবং এরপরে কি হবে এই প্রশ্নটা বারবার আমরা যেমন করেছি তেমনি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও করেছেন যে এই যে মিডিয়ার যখন সাপোর্ট থাকবে না, মিডিয়া এত কভারেজ দেবে না, যখন এত রাজনৈতিক নেতারা আসবে না বা কোনো মহিলা কমিশন আসবে না, তখন কি হবে, সেটাই ছিল সবচেয়ে বড় প্রশ্ন। কিন্তু Sandeshkhali র মহিলারা পরিষ্কার জানিয়ে দিয়েছেন তারা আর পিছু হটতে রাজি নন, কারণ তাদের পেছনে পিঠ ঠেকে গেছে, দেওয়ালে পিঠ ঠেকে গেছে। তৃণমূলের নেতাদের এত অত্যাচার তারা সহ্য করেছে যে তাদের আর কিছু হারাবার নেই। সবচেয়ে অবাক করার বিষয় Sandeshkhali যেটা দেখিয়েছে যে যেখানে পুরুষরা যেখানে প্রতিবাদ করতে পারেনি সেখানে মহিলারা প্রতিবাদে এসছে। আর মহিলারা যখন প্রতিবাদের নামে তখন তারা যে শেষ ছেড়ে দেখে ছাড়ে সেটা আপনাদের চেয়ে ভালো আর কে জানতে পারবে। Sandeshkhali আমরা এসেছিলাম এ কারণেই যে সত্যি কি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের কোনো আশঙ্কা ছিল শুভেন্দু অধিকারীকে নিয়ে? এই ছবি একটা জিনিসই প্রমাণ করবে যেটা আমি আপনাদের দেখাবো। বিভিন্ন রকমের ছবি এবং Sandeshkhali র মহিলাদের সঙ্গে আমরা কথা বলেছিলাম এবং যেটুকু আমরা দেখতে পাচ্ছি যে মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের চেয়ারে বসে যেটা বলছেন যে সবাই বহিরাগত, এত সহজে কিন্তু Sandeshkhali র মহিলাদের, নারীদের এই আন্দোলন কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। এবং ওই যে আমি যেটা বারবার বলি, বিপ্লব কিন্তু বড্ড ছোঁয়াচে, প্রতিবাদ জিনিসটা বড্ড ছোঁয়াচে। একবার যদি শুরু হয়, তারপর আপনারা দেখেছেন পাঁচলাতেও কিন্তু অল্প বিপ্লব হয়েছে। এই বিপ্লব যদি ছড়িয়ে পড়ে পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায়, তাহলে তৃণমূলের যে নেতারা মানুষকে অত্যাচার করছেন এবং মানুষের জীবন অতিষ্ঠ করে রেখেছেন, চুরি দুর্নীতি তো আছেই। আপনারা রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি বা বিভিন্ন চাকরি ক্ষেত্রে দুর্নীতি দেখেছেন, সেই দুর্নীতি তো আছেই। তারপরে যে মানুষের ওপর অত্যাচার, এই তিন বছর তিনবার মানুষের ভোট পেয়ে পনেরো বছর এই রাজ্যে রাজত্ব করার পর তৃণমূল নেতারা যেটা শুরু করেছেন যে মানুষের ওপর অত্যাচার, এটা কিন্তু তাদের শেষের শুরু বলাই যায়। অন্তত Sandeshkhali আজকে সেটাই দেখিয়ে দিল।
দশ বারো বছর ধরে অত্যাচার চলছে, তো এখন কি করে মনে হলো যে একটু প্রতিবাদ করি?
এখন আমাদের আর পিছিয়ে যাওয়ার জায়গা নেই, কিন্তু আমরা যতটা অত্যাচারিত হয়েছি, আমার মনে যে এর পরে যে ভবিষ্যৎ আছে সে আরো অন্ধকার আছে, যার জন্যই আমরা এগিয়ে গেছি, কোনো কিছু ভয় না করে।
এখন আপনাদের ভয় করছেন? এখন তো ধরুন মিডিয়া আছে, সবাই আসছে, এরপরে কি হবে?
হ্যাঁ, সে ভয় তো আমাদের আছে, যার জন্যই তো আমরা বারবার বিচার চাচ্ছি যে আমরা কিভাবে শান্তি পাবো, Sandeshkhali সবাই শান্তিতে থাকতে পারবো।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সবাই বহিরাগত যারা আন্দোলন করছে।
উনি বলতেই পারে না, উনি বলতেই পারে, ওনার কথা ওনার কথা তো আমরা
আমাদের কাছে আধার কার্ড, I card উনি এসে দেখে যাক না আমরা বহিরাগত কি না, না এখানকার বাসিন্দা, ওরা উনি এসে দেখে যাক।
আজকে চোদ্দ দিন ধরে আমাদের যে আন্দোলন হচ্ছে তাতে উনি আমাদের অনেক অনেক উপকার করেছে। এরপরেও আর বলবো না যে দিদি আসুক, সত্যি কথা বলতে আর বলতে চাই না যে দিদি এসে আমাদের দেখুক,
কিন্তু কিন্তু একটা কথা একটা কথা বলুন, আপনাদের যাদের বিরুদ্ধে অভিযোগ সেই পুলিশই দেখছি বিচার করছে, আবার এই যে জমি জায়গায় দখল হয়ে গেছে আপনারা যেটা বলছেন, যেটা অভিযোগ সেটাই আবার তৃণমূলের নেতারাই দেখছি, এই অভিযোগের কোনো বিচার কি আদৌ হবে?
হবে না, মনে হয় না যে এর কোনো বিচার হবে। জানি না আমাদের ভবিষ্যৎ কি আছে।
আমরা তো সবসময় ভয়েই থাকি, রাত হলেই আমাদের তো ভয় করে কখন কার উপরে অ্যাটাক করবে, এরকমই তো সবসময় ভয় থাকি আমরা। সবাই একসাথেই প্রায় থাকি। বাড়ির ছেলেদেরকে নিয়ে বেশি চিন্তা, কারণ ওরা তো যেখানে সেখানে লুকিয়ে রাখতে হয় ভয়, ওদেরকে যদি ধরে আমরা কি করব, আমরা কি করে বাঁচবো? আমাদের স্বামীদেরকে নিয়েই তো সমস্যা বেশি ওদের। আর সব থেকে বেশি প্রতিবাদ ওদেরকে যখন তুলে তুলে মারতো সেটাই সব থেকে বেশি কষ্টে। তখন মেয়েরা আমার স্বামীকে মারলে আমি সহ্য করব, সেটাই সেই জন্যই বেশি মুখ খোলা যে কেন মারবে।
আপনারা এলাকায় ভোট দিতে পারেন?
না না না, আমাদের দাঁড় করিয়ে হাতে কালি দিয়ে ওনারা ভোট দিয়ে দেয়।
আপনারা জানেন আমরা যে বিপ্লবটা করেছেন গোটা বাংলায় হয়েছে পড়ে গেছে, সমস্ত গোটা বাংলার মহিলারা কেন মানে পুরুষরাও এটাকে নিয়ে ইয়ে করছে, আপনাদের প্রশংসা করছে।
হ্যাঁ, আমরা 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 খুব খুশি যে আমাদের জন্য অন্তত গোটা দেশ লড়ছে, দিদি না লড়লেও আমাদের গোটা দেশ আমাদের জন্য লড়ছে।
বাংলার আর বাকি যে সমস্ত জেলায় অত্যাচার হচ্ছে সেই সমস্ত নারী পুরুষদের কি বলবেন আপনারা?
ওরাও আমাদের মতো জাগুক, আমাদের মতো বুঝুক যে এইভাবে আন্দোলন করে আমাদের বাঁচতে হবে, তবে অন্যের হাতে নিজের সতীত্ব তুলে দিয়ে নয়। এর বেশি আর।
এই সেই ধামাখালির বাঁশের কেল্লা, যেটা দিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আটকানোর চেষ্টা করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন। কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ রায় দেওয়ার পরেও এসডিওর নির্দেশে আবার আজকে বারোটা জায়গায় নতুন করে একশো চুয়াল্লিশ ধারা জারি করার চেষ্টা হলো। কেন চেষ্টা হলো এটা বাংলার মানুষকে আর বোঝানোর কোনো দরকার নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন বরাবর যেটা চেয়েছে যে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতাকে Sandeshkhali যাওয়া থেকে আটকাতে হবে, কারণ শুভেন্দু অধিকারী যাওয়াটা আর অন্য কারো যাওয়াটার অনেক তফাৎ। তিনি গেলে একটা জনজাগরণের সৃষ্টি হবে এবং ওখানে ওখানে যে সমস্ত BJP কর্মীরা আছেন তারা যে আরো উৎসাহ পাবেন এটার বলার অপেক্ষা রাখে না। সেজন্য ধামাখালিতে বারবার আটকানোর চেষ্টা হলো। আমরা দেখলাম দু ঘন্টার মধ্যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ও চলে এলো। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ যারা ধামাখালিতে বাঁশের কেল্লা তৈরি করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আটকানোর চেষ্টা করছিল, তারাই তারা পুলিশে পাহারা দিয়ে তারা Sandeshkhali তে নিয়ে গেল রাজ্যের বিরোধী দলনেতাকে। সময় পাল্টে যায়, সময় পাল্টাচ্ছে এবং এ কারণেই রাজ্যের মহিলারা আন্দোলন শুরু করেছে। একেবারে Sandeshkhali র গ্রামের মহিলারা নিজেদের মান সম্মান ইজ্জত বাঁচানোর জন্য এই তৃণমূলের নেতাদের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছেন, যেটাকে রাজ্যের প্রশাসনিক কর্তা এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাপা দেওয়ার চেষ্টা করছেন। কখনো বলছেন বহিরাগত, কখনো বলছেন সরকারের বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে, কিন্তু তিনিও ভালো করে জানেন যে মহিলারা যে আন্দোলনটা শুরু করেছে সেটা কিন্তু আরো বড় আকার নেবে। এবং এই যে আমি আপনাদের যেটা বারবার বলি, বিপ্লব কিন্তু বড়ই ছোঁয়াচে, প্রতিবাদটা কিন্তু বড়ই ছোঁয়াচে। একজন প্রতিবাদ শুরু করলে ছোঁয়াচে রোগের মতন সেটা হয়তো কিছুদিন দেরি হবে, কিন্তু সেটা যদি গোটা পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ছড়িয়ে পড়ে এবং তৃণমূলের যে নেতারা চুরি দুর্নীতি তো আছেই,